তোদের দাদা রাখতে না।
ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ,
অনেক দিন বাদে মানে বৃষ্টি আয় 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 করতে করতে তারপরে এত লোকে ডেকেছে, সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছে। মানে খুশি হচ্ছে এত বেশি, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, সব ঠিক আছে, কিন্তু সব মানে তারপরেও ভীষণ ভালো লাগছে। কারণ এই পচা গরম থেকে আমরা এবার রক্ষা পাবো মাম্মা, তাই না? বৃষ্টি তখন আমাকে বলছে কি, একটুখানি মা কুরকুরে দেবে, কুরকুরে খাবো আর বৃষ্টি দেখবো। তুতুনের বৃষ্টি দেখতে ইচ্ছা হচ্ছে, কিন্তু ভয় পাচ্ছে। ভয় পাচ্ছ তুমি? কি ভয় পাচ্ছ?
হাতে জল যাচ্ছে।
হাতে জল আসছে?
হ্যাঁ,
চলো খাটে গিয়ে বসো। কি লেগেছে এখানে? চলো খাটে গিয়ে বসো, চলো।
যাচ্ছে।
লাগবে না, চলো চলো।
ও
গায়ে জল লাগছে না তো? হাত বেরোলে তো লাগবে।
না,
চলো, ঠান্ডা লেগে যাবে শোনো। চলো আমরা খাটে বসে বসে দেখি। চলো চলো চলো। মাম্মা হাসি।
কোথায় জল?
হ্যাঁ কত জল।
বাড়িতে জল বেরাচ্ছে, বাড়িতে জল বেরাচ্ছে।
হ্যাঁ বাড়িতে জল পড়ছে?
হ্যাঁ, রাখো লোকে জল,
কোথায় জল?
রাখো রাখো, বাড়িতে জল আছে।
ও লোকের বাড়িতে জল পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ আমাদের বাড়িতেও পড়ছে মাম্মা।
হ্যাঁ,
বলে লোকের বাড়িতে জল পড়ছে।
কালকে কালকে লক্ষ্মী আমার বাড়িতে জল পড়ছে খাইতে।
হ্যাঁ কালকে
কালকে আমার বাড়িতে জল পড়ছে খাইতে।
তোমার বাড়িতে জল পড়ছিল কালকে?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা। বৃষ্টি, রাতের বেলা খিচুড়ি খাবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ খিচুড়ি আর ডিম ভাজা খাবে নাকি? কি খাবে?
এখানে বলছে, এখানে বেশি, এখানে বাবু বেঁচে যাচ্ছে এখানে।
সব জায়গায় বৃষ্টি পড়ছে গো। না না বাবা ভিজবে না।
হ্যাঁ,
হ্যাঁ ভিজবে না, ভিজবে না, বাবা অফিসে আছে।
বাবা সাথে নিয়ে, বাবা সাথে নিয়ে।
হ্যাঁ ছাদে যায়নি, ছাদে যায়নি।
হ্যাঁ,
ছাদে কেন যাবে? চলো।
আমি সাথে যাবো তাহলে।
এই বৃষ্টিতে দিনের বেলা বৃষ্টি হলে তোকে নিয়ে যেতাম, রাতের বেলা বৃষ্টিতে ভেজা যাবে না শোনা। এটা যদি দিনের বেলা হতো।
না না, আমি জ্যাকেট পরবো।
হ্যাঁ
আমি বেশি যাবো না, আমি জ্যাকেট পরবো।
মানে রেনকোট, জ্যাকেট বলতে রেনকোট পরবে তাই তো?
হ্যাঁ,
কিন্তু ওটা কি
সেটা বলতে
টিচার বলে রেনকোট, হ্যাঁ টিচার বলে কি বলেছে?
বলছে
বৃষ্টির সময় পড়তে বলেছে।
বলছে।
ও, আমার তো রেনকোট নেই,
তুমি কোথায়? তুমি যাবো তাহলে তোমার তাহলে
আমারও তো রেনকোট নেই।
তাহলে খেতে দেবো।
কিনে দেবে তুমি? ওকে, thank you.
বুট কিনবো, বুট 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 বুট।
বুটও কিনবে? আচ্ছা ঠিক আছে, চলো। বলো বৃষ্টি তুমি হতে থাকো, আমি গেলাম। টাটা করে দাও বৃষ্টিকে,
টাটা।
বলো আমি গিয়ে বসি ওখানে। আসো।
আর বসছি এখানে।
হ্যাঁ, Bye bye.
বাই বাই।
হ্যাঁ, ভেরি গুড।
ঘুমো করছে হচ্ছে।
চলো। হ্যাঁ বৃষ্টি, আচ্ছা ঘুমু করছে, ঠিক আছে, আর আওয়াজ আসবে না।
হ্যাঁ।